এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর আপন, চতুর্দিকে খুঁজিয়া দেখ, আমি আল্লাহর মতো আপন কাউকে পাইবি না। মনে করো আমি আল্লাহর থেকে আপন কেউ নাই, কারণ দুনিয়ার সবাই স্বার্থের জন্য পাগল, কিন্তু না না, আমি আল্লাহ স্বার্থের জন্য পাগল না। ওই তোর বন্ধু তোর স্বার্থের জন্য পাগল, তোর ভাই তোর স্বার্থের জন্য পাগল, তোর মা তোর স্বার্থের জন্য পাগল, তোর বাবা তোর স্বার্থের জন্য পাগল। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ নাই। আমি আল্লাহ পাগল না, আমি আল্লাহ বিনা স্বার্থে তোরে ভালোবাসি, কারণ আমি আল্লাহ বানাইছি বিনা স্বার্থের জন্য। কিন্তু বান্দা শোনো, আমি আল্লাহর বানানোওয়ালার পিছনে একটা উদ্দেশ্য আছে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। এর গোলাম, আল্লাহ বলে, আমি আল্লাহর বন্ধুরূপে যদি পাও, মৃত্যুবরণ করতে বেশি দেরি হবে, জান্নাত পাইতে তোর বেশি দেরি হবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন দুই নম্বর আপন হলো পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী আমার কেমন আপন, এই নবী ব্যতীত আর কেউ শাফাআত করবে না, এই নবী ব্যতীত শাফাআত আর কেউ করবে না। মায়ার নবী আমার এমন আপন, মায়ার নবী রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী আমার ছোট্ট কেবল শিশু বয়স, তার বয়স প্রায় ছয় বছরের মতো। মায়ার নবী আমার ওই যে মক্কার পাহাড়ের উপর বসে বসে মক্কার ছেলেরা খেলা করে, মায়ার নবী আমার খেলা দেখে। এমন সময় মাগরিবের সময় হয়ে যায়, সূর্য ডুবে যাইতেছে, অন্ধকার। প্রত্যেকটা ছেলের বাবা এসে সন্তানগুলোর চুমু দেয়, চুমু দিয়ে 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 সব সন্তানগুলোকে নিয়ে যায়। মায়ার নবী আমার কান্নার আওয়াজ, ওরে আল্লাহ, দুনিয়ার সবার বাবা আছে, আমার কেন নাই? এই মক্কার সব সন্তানগুলোর বাবা আছে, আমার কেন নাই? ও আল্লাহ, দুনিয়ার সবার বাবা দিয়েছো, আমার কেন বাবা দেও নাই? আল্লাহর দরবারে মাথাটা উঁচু করিয়া কান্নার চোখ দিয়া টপ টপ করে পানি পড়েন, ডাক দিয়া বলে রে আল্লাহ, দুনিয়ার সবার বাবা দিল, আমার কেন দিল না? এইদিকে মা আমেনা ছটফট করে মক্কার অলিতে গলিতে ঘোরে, ডাক দিয়া বলে রে মক্কার লোক, তোমরা কি আমার মুহাম্মদ রে দেখেছ? মক্কাবাসী ডাক দিয়া বলে, ওই মুহাম্মদ রে চিনি না, তবে সুন্দর ছোট্ট একটা যুবক পাহাড়ের উপর উঠে কান্না করে, আমার বাবা কই, আমার বাবা কই? মায়ের নবী বলে, আমার তো বাবা নাই, আমার তো বাবা নাই, দুনিয়ার সবার বাবা আছে, আমার কেন নাই? মায়ার নবী আমার গুনগুন গুনগুন করে কান্না করে। এমন সময় মায়া আমেনা হাজির, মারে দেখি একটা দৌড় দিয়ে যায়, বলে ও মা, দুনিয়ার সবার বাবা আছে, আমার কেন নাই? আল্লাহ দুনিয়ার সবার বাবা দিয়েছে, আমার কেন দেই নাই রে মা, আমার বাবা কই? ডাক দিয়া কয় রে সন্তান, তোর বাবা ব্যবসার কাজে গিয়া আসতে গিয়া হঠাৎ তোর বাবার ইন্তেকাল হয়ে গেছে। ডাক দিয়া বলে রে মা, আমার বাবা কই? আমি আমার বাবার কবরটা একবার দেখতে চাই। ডাক দিয়া কয় হ্যাঁ, অবশ্যই তোর বাবার কবর দেখাবো। চলে গেলেন আব্দুল মুত্তালিবের কাছে, যাইয়া ডাক দিয়া বলে রে বাবা, আপনার নাতি আপনার সন্তানের কবরটা দেখতে চায়। ডাক দিয়া বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নাতিকে আমার সন্তানের কবরটা দেখাও। সঙ্গে একটা দাসী দিলে, একটা উট দিলেন, উটে চড়িয়া পয়গম্বর যাইতেছে যাইতেছে। এমন সময় ডাক দিয়া বলে রে মা, আমারে কই লইয়া যাও? ডাক দিয়া বলে আমি তোর বাবার কবরটা তোরে দেখতে লইয়া যাই। ডাক দিয়া কই চলো, আমি আমার বাবার কবর দেখব, কারণ দুনিয়াতে আমার বাবা নাই। চললেন হাঁটি হাঁটি পা পা করে যাইতেছেন, রওনা দিতেছি। ডাক দিয়া বলে রে মোহাম্মদ, তাকায় দেখো ওই যে তোর বাবার কবর। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট থেকে একটা লাফ দিয়ে দৌড় মারছে, একটা দৌড় দিয়া বাবার কবরের মধ্যে হাজির। কবর ধরে ধরে কান্না করে, ও বাবা, দুনিয়ার সবার বাবা আছে, আমার তো বাবা নাই।
ও বাবা, এই কবরের মধ্যে কেমনে ঘুমাও? আমার আমার একবার বাবা বাবা বলে ডাক দাও। ও বাবা, এই কবর থেকে তুই ওঠো রে বাবা। দুনিয়ার ওই মক্কাতে আমি তাকায় দেখলাম সবাই বাবা বাবা বলে ডাকি, সবার সন্তান নিয়ে চুমু দেয়। ও বাবা, দুনিয়াতে আসার আগে তুমি মরিয়াই গেছো, আমি একটু আমার কি তুমি আদর করবা না? আল্লাহ বলে, ও জিবরাইল যাও, আমার পয়গম্বরে ওখান থেকে ফিরে দাও রে জিবরাইল। কয় কারণ আমি আমার পয়গম্বরের কান্না সহ্য করতে পারি না। কয় শুধু তাই নয়, আসমান সহ্য করতে পারে না। কয় আমি শুধু আসমান নয়, এই জমিনটাও নবীর কান্না সহ্য করতে পারে না। কয় কেমনে সহ্য করতে পারে না জানো? তাইফের ময়দানে নবী আমার যখন দাওয়াত দিতে চলে গেছে, এমন সময় ওই তায়েফের ছোট ছোট বাচ্চারা নবীর গায়ে যখন পাথর মারলেন, নবীর শরীর থেকে মাথা থেকে ফিঙ্কি মারি রক্ত বাইর হয়ে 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 শরীর মোবারক দিয়া যখন পায়ের তালু পর্যন্ত চলে আসলেন, তায়েফের মাটি ডাক দিয়া বলে, রে মালিক, আপনি হয়তো সহ্য করতে পারবেন, কিন্তু না না, আমরা তায়েফের মাটি সহ্য করতে পারবো না গো নবী। দয়া করে মায়া করে আমাদেরকে হুকুম দেন গো আল্লাহ, দয়া করে মায়া করে হুকুম দেন, আমরা পুরা তায়েফ শহরকে উল্টায় দেব। নবীর গায়ের মধ্যে আরো পাথর মারে, আরো পাথর মারে। নবীর জুতা মোবারকে যখন আটকায় যায়, এমন সময় ডাক দিয়া বলি, ও আল্লাহ, আমি তায়েফের মাটি তোমার কাছে ঘোষণা দিলাম, এক ফোঁটা জমিনের মধ্যে যদি আমার নবীর রক্ত যদি এক ফোঁটা আমার গায়ের মধ্যে পড়ে, আমি তায়েফের মাটি উল্টায় যাব, কিয়ামত পর্যন্ত তায়েফ শহরে আর কোনো আবাদ হবে না। আল্লাহ বলে, ওরে জিবরাইল তুই কই? জিবরাইল তখন সিদরাতুল মুনতাহায়, জিবরাইল তার যত ডানা আছে সব ডানাগুলো দিয়ে একটা বাড়ি মারছে, সঙ্গে সঙ্গে পায়গাম্বারের কাছে হাজির। পায়গাম্বারকে তুলে নিয়ে পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেলেন। ডাক দিয়া বলে, রে নবী, আপনি শুধু একবার হুকুম দেন, একবার শুধু হুকুম দেন গো পয়গম্বর, একবার হুকুম দেন, আমি জিবরাইল এই গোটা তায়েফ শহর উল্টায় দেই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওরে জিবরাইল ভাই, তুই কি বুঝো না রে জিবরাইল, তায়েফের মানুষ তো আমারে চিনতে পারে না, হয়তো বা আমারে চিনতে ভুল করেছে, এরপরে যদি আবার তায়েফে দাওয়াত দিতে আসি হয়তো বা তায়েফবাসী কবুল করবে। ওরে জিবরাইল, না না, তুই যদি তায়েফবাসীর ধ্বংস করে দাও তাহলে আমি দাওয়াত দিব কার কাছে? সুতরাং না না, তায়েফবাসীর ধ্বংস করে দেওয়া যাবে না। এর নওগাঁ শৈলকুপার মুসলমান শোনো, ওই নবীকে গাছে চিনেছে, ওই নবীকে মাছে চিনেছে, ওই নবীকে আসমানে চিনেছে। নবী আমার রওয়ানা, মেঘের এক খণ্ড নবীর মাথার উপর ছায়া দিত, জমিন দিয়া যাইত তো জমিনটা নরম হয়ে যাইত। নবী আমার যেখানেই যাইত সেখানেই রহমত আর রহমত। এই দুনিয়া সবাই আমার নবীর জন্য পাগল, কিন্তু আজকে তুই কার জন্য পাগল বলো তো দেখি? আমার নবীরে তো তুই চিনলি না, কেমন নবীর উম্মত হইলি রে ভাই, কেমন নবীর উম্মত হইলি? কই নবীর জন্য পাগল হও, ওই নবীর তো মা নাই, ওই নবীর তো বাবা নাই। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারল তাকে উহুদে। নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, আহা কান্দেন উম্মতের লাগি, এখনো কান্দেন নবীজি শুয়ে মদিনার প্রাণে। নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। চল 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 মুমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। অগ নবীর উম্মাতেরা হয়ে আজি দিশাহারা, তারপর তেও কত মারা মারল তাকে উহুদে। নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে।